Hi guys,
তো গাইজ, আজকের ব্লগটা সানি শুরু করুক।
কি করছো তুমি?
Another block.
তাদের ব্লগ, সানের ব্লগ এটা। হ্যাঁ, আজকে কি ঠান্ডা পড়ছে? এই দুষ্টু দুষ্টু, জানো তো কি একা একা তুমি নামাতে পারবা?
আমি ভেবেছিলাম ওই পতাকাটা ওই মহিলা থারে লাগাবো, দাও না।
আজকে দুষ্টুটা জানো তো সারা রাত আমাকে ঘুমাতে দেয়নি। আর দাঁতে নাকি লাগছে, আর দাঁত দেখো গাইস কি বাজে, আর দাঁত হয়ে গেছে। বসে বস বস বস। দাঁত এই পোকাটাই লাগছে, এই পুকুরিটাই, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, দুষ্টু মহেন্দ্র থার ওইখানে তোলা আছে, থাক। হাই গাইস, সান আজকে কোথায় যাচ্ছে? বাইরে বৃষ্টি পড়ছে, সান আর জুম্মাবার আছে, সান নামাজ পড়তে যাবে, তাই তো?
তো দেখতেই পাচ্ছ সান রেডি হয়ে গেছে, আর ওর আব্বু দোকানেই আছে, তো যাচ্ছে আর আব্বুর কাছে।
বিস্কুট নিলা? না যাও, হাত গুটেছে। কোথায় যাচ্ছে? এই ছেলে বেরিয়ে চলে গেল, এদিকে দেখো বাপের এখনো হচ্ছে না। একা একা পড়ছে। মোটর সাইকেলে কাছে যাবা?
তো ওরা তো নামাজ পড়তে চলেই গেল, আমার বাড়িতে কোনো কাজ হয়নি। চলো এবার গিয়ে তাড়াতাড়ি করে বাড়ির কাজগুলো সেরে ফেলি।
আমি এখন সমস্ত কাজ সেরে ফেলি, সমস্ত কাজ আছে। আর সানের আব্বুরা তো নামাজ পড়তে চলে গেছে। সকাল থেকে দোকানে ছিলাম, সেজন্য মানে কিছু সারা হয়নি, তো দোকান বন্ধ করে চলে এসেছি। তো চলো এখন ইফতারের টাইম, তো চলো আমরা ইফতার করব। তো দোকান মেরে চলে এসেছি। তো
কি করছো?
এই দেখো এখনো কমপ্লিট হয়নি।
কি করে বেড়াচ্ছে সারাদিন হয়তো টাকা কমপ্লিট করতে পারো না।
কি করবো, আমার তো একটা কাজ না, আমার হাজার কাজ।
কি তুলছ?
আলু ভাজা,
ভাজা আলু না আলু ভাজা?
আলু ভাজা। আজকে আমাদের মেনু আছে আলু ভাজা, মকই।
কি কি মেনু আছে?
কি আছে?
চিকেন,
আর? আর? আর?
আর চালের রুটি।
আর?
আর এই যে হালকা পাতলা ফল।
ক্যা ফল?
দেখলেন কি ফল?
তরমুজ আছে, আর কি আছে?
তরমুজ আর খেজুর, আর সিম্পল।
বাস?
হ্যাঁ।
ফাঁকি মারছে তো।
হ্যাঁ।
ঠিক আছে, মেনে নিলাম।
তো আমাদের ইফতারের পর সানের আব্বু ওখানে নামাজ পড়ছে আর আমি পুরোটা গুছিয়ে নিয়েছি। তো এবার আমি উপরে যাব নামাজ পড়তে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।